হ্যালো এভরিওয়ান, চলে আসলাম সন্ধ্যাবেলা, মাগরিবের আজান দিয়ে দিয়েছে, গমের খেতে জমিতে চলে আসলাম। পানি দিয়েছি কয়েকদিন আগে গমের, গমে দুইটা পানি লাগে। আগে দিয়েছিলাম যখন ফুটেছিল, মানে কেবল গমের ই বাড়াল ছিল, চারা বাড়াল ছিল, তখন দিয়েছিলাম পানি একবার, আর এখন দিলাম একবার। তো গমের কি অবস্থা, কয়দিন থেকে আসা হয় নাই ক্ষেতের দিকে গমের পানি দেওয়ার পর। তো চলে আসলাম আবারও দেখতে। দেখতে পাচ্ছেন সন্ধ্যা লাগে গেছে, সন্ধ্যা সন্ধ্যা ভাব, মানে মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তারপরে চলে আসলাম জমিতে গম দেখতে, গমের কি অবস্থা, কি খবর, কেমন হয়ে আছে, পানি আছে কি না। তো যাই হোক, জমিতে রস আছে, সমস্যা নাই, আর পানি দিতে হবে না হয়তো বা, আল্লাহর অশেষ রহমতে। তো চলে আসলাম, এই দেখতে পাচ্ছেন গম, এই দেখেন শীত পড়তে লেগেছে, মাগরিব হয়ে গেছে তো, এই জন্য শীত পড়তে লেগেছে। এই যে দেখেন কি একটা অবস্থা, একাকার অবস্থা, মাগরিব হয়ে গেছে, তারপরে চলে আসলাম। কারণ ভাই কৃষকের ছেলে, উপায় নাই, আপনি যাই করেন জমিতে আসতেই হবে। আপনি চাকরি করেন বা আরও অন্য কিছু করেন, জমিতে আসাই লাগবে। কৃষকের ছেলে ভাই, সব কাজই শিখে থাকা ভালো, সব কাজই করা ভালো, কোনো কাজই ছোট মনে করি না, কারণ কোনো কাজকে ছোট মনে করতে হয় না। ছোট থেকে মানুষ বড় হয়, এটাই বাস্তবতার প্রমাণ, এটাই বাস্তবতার প্রমাণ। দেখতে পাচ্ছেন এগুলো সব গম, কি একটা অবস্থা। আর বেশি দিন লাগবে না শীষ ফুটতে, ধরেন 2 মাস, 1-2 মাসের ভিতরে হয়ে যেতে পারে গম, মানে রোজা রমজান মাসের ভিতরে কাটাকাটি চলবে গম। দোয়া করবেন যেন গম ভালোভাবে কেটে বা ভালোভাবে ভুঁয়ে ভালো ফলন হয়, দাম পাওয়া যায়। দাম না পাওয়া গেলে ভাই তো গম ফসল করে লাভ হলো না। আর যেন দামটা হয় গমের, সব জিনিসেরই দামটা হবে। গমের দাম বলছি, গম লাগালছি তার জন্য গমের দাম হবে ওটা না, সরিষারও যেন দাম হয়, গমেরও যেন দাম হয়, ধানেরও যেন দাম হয়, কৃষক যেন বাঁচতে পারে। খালি শুধু আবাদ করলে তো হবে না, পেটের জন্য 2 টাকা ইনকামও থাকা লাগবে, তার দিকে খেয়াল রাখতে হবে। আল্লাহ যেন বরকত দান করে সবাইকে, কৃষককে। আল্লাহ অশেষ রহমতে আমার গমগুলো অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন।
এই দেখেন গম, গম আর গম, কালো কুচকুচে হয়ে গেছে গম। এই যে গম, যত দূর চোখ যাবে গম আর গম, গম আর গম। আর ওটা হলো খাড়ি, মানে খাড়ি কাটা হয়েছে, বরেন্দ্রমুখী পানি আসবে নদী থেকে। ওই পানি থেকে এখন তো খাড়ি শুকিয়ে গেছে, খাড়িতে পানি ভরবে, এইগুলোতে আবাদ হবে। এখন মনে করেন খরচ কম হবে আস্তে আস্তে। আগে মোটর আবাদ করতো মানুষ, অনেক খরচ হতো, কৃষক বাঁচতে পারে। সমুদ্র, সাগর, নদী থেকে পানি আসবে খাড়িতে, খাড়ি থেকে তখন জমিতে দিবে মানুষকে, অল্প খরচে আবাদ সম্পন্ন করা যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। দোয়া করবেন আমার জন্য, আমি যেন তাড়াতাড়ি সফলতার দেখা পাই। আর কি বলবো ভাই, আপনাকে সবাইকে অনুরোধ রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে ফলো করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, আমি যেন তাড়াতাড়ি সফলতার দেখা পাই। আল্লাহ হাফেজ।